দুই হাজার পঁচিশ সালের এইচএসসিতে অনলাইনে কিভাবে ভর্তি হবে, কত টাকা লাগবে, কোন সাইটে গিয়ে আবেদন করতে হবে, নিজে নিজেই যদি তুমি হচ্ছে এইচএসসি ভর্তির আবেদন করতে চাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এবং যদি তুমি পরবর্তীতে এইচএসসি ভর্তির এডমিশন সার্কুলার এবং ভর্তির রেজাল্ট, ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে বায়োলজি ক্লাস তোমার জন্য ফ্রি থাকবে, তো সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখো আমি এখানে হচ্ছে লিখছি যে একাদশ একাদশ শ্রেণীতে এডমিশনের অনলাইন যে অ্যাপ্লিকেশন, এইটা আসলে যদি কেউ হচ্ছে অনলাইনে সার্চ করে তাহলে তার মাথা ঘুরে যাবে। তো তার আগে এখানে একটা নির্দেশিকা চলে আসছে। দেখো এখানে কি বলছে যে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির জন্য আপনাকে বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে এবং সচরাচর এই তথ্যগুলা মানে হচ্ছে তারা দেয়। এখানে কি বলছে ওয়েবসাইটে, আমি এখান থেকে কিছু দেখাবো না, জাস্ট দেখাবো ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটাতে আমরা যাব। যাওয়ার পর আমরা এখান থেকে যাবতীয় কাজ, যেমন হচ্ছে ওয়েবসাইটের নির্দেশনা অনুযায়ী নিবন্ধন ফর্ম পূরণ করতে হবে, তারপর এইচএসসি বা সমানের পরীক্ষার যে ভর্তির যে আবেদন ফর্ম সেটা পূরণ করতে হবে, আবেদন করার সময়, আবেদনের পরিশেষে পরিশোধ মানে হচ্ছে আবেদন ফি পরিশোধ করতে হবে। এবং তারপরে দেখো আর কি এখানে আর কিছু তেমন নাই। তবে এখান থেকে আমাদের যেটা মেইন সেটা হচ্ছে এই ওয়েবসাইটে আমরা যাব। এই দেখো আমি এখানে এই ওয়েবসাইটটা নিয়ে আসছি, এখানে ছিল গভট বিডি ডট কম, এখানে কিন্তু আমরা আসছি, এই দেখো গভট বিডি ডট কম, হ্যাঁ এখানে আমরা চলে আসছি। তো এখানে আসার পর সাধারণত এই যে এখান থেকে অ্যাডমিশন সার্কুলার, এই অ্যাডমিশন সার্কুলার এখান থেকে পাবে এবং অ্যাডমিশন রেজাল্ট যখন দিবে তখন এটা, এবং অনলাইনের যে আবেদন করতে হয় সেটা এখান থেকে করতে হবে। এখন এখানে আসো important dates and time, dates and time, তারপর হচ্ছে এখানে বলছে গ্রুপ সিলেকশন, তারপর বলছে এডমিশন রেজাল্ট, তারপরে মেরিট লিস্ট যখন প্রকাশ হবে তখন মেরিট লিস্ট এখান থেকে দেখতে পাবে, এবং এডমিশন কনফার্ম, তোমার এডমিশন কনফার্ম হলো কিনা সেটা তুমি এখান থেকে দেখতে পাবে। তারপর আসো জেনারেল ইনস্ট্রাকশন, সাধারণ যেটা নিয়মাবলী সেটা, অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন আসলে কি কি করতে হবে সেটা এখান থেকে পাবে। তারপর হচ্ছে সার্কুলেশন মেরিট লিস্ট, মানে মেরিট লিস্টের যে সার্কুলার হবে সেটা তোমরা এখান থেকে পাবে। মাইগ্রেশন যাদের রেজাল্ট হবে মাইগ্রেশনের রেজাল্ট সেটা এখান থেকে পাবে, এবং কলেজ এডমিশনের যাবতীয় তথ্য এখান থেকে পাবে। এখন আরেকটা বিষয় তোমাদের দেখি, দেখো এখানে বলছে যে ক্লাসে যে এগারো একাদশ শ্রেণীর রেজাল্ট প্রকাশ করছে, তারপর হচ্ছে top ten college in Narayanganj Bangladesh for হচ্ছে এডমিশন, মানে এই নারায়ণগঞ্জের টপ এগারো কলেজ দশ কলেজটা হচ্ছে কি, তারপর প্রত্যেকটা কলেজে এখান থেকে আছে যে তুমি হচ্ছে প্রত্যেকটা কলেজে দেখতে পাবে যে কোন কলেজে কতটা মার্কস মানে কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবে, সর্বনিম্ন কত পয়েন্ট হলে সায়েন্স, আর্টস এবং কমার্সে তুমি আবেদন করতে পারবে, সেটা কিন্তু এই যে এই যে এই সাইটে যেটা আছে এই সাইট থেকে তোমরা দেখতে পাবে। যে কোনো একটা কলেজে ক্লিক করলে তোমরা ওইখানে দশটা কলেজ দেখতে পাবে। তারপর আসো, এখানে বলছে online application for admission last week July. এখন বলছে দেখো এরা বলছে যে লাস্ট উইক মানে জুলাই মাসের শেষের সপ্তাহে তোমাদের অনলাইনে যে আবেদন করতে পারবে সেটা হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন জুলাই মাসের শেষের সপ্তাহে তোমরা করতে পারবে আবেদন। মানে হচ্ছে এর মধ্যেই তোমাদের রেজাল্টও প্রকাশ হবে, একাদশ শ্রেণীর ভর্তির সার্কুলারটাও প্রকাশ হবে এবং verification, selection and group determination. এখানে বলছে সবকিছু তথ্য আগস্ট মাসের মধ্যেই শেষ হবে, তারপর এগুলা কিন্তু বলা হয়নি। বলছে result publication first phase selected student, মানে হচ্ছে ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশ হতে পারে আগস্টের শেষের সপ্তাহের এই দিক। তারপর আর তেমন কোনো তথ্য দেওয়া নাই, জাস্ট হচ্ছে এই বিষয়গুলো এখানে বলে রাখছে। আর এখন ভর্তির নীতিমালা, এটা দুই হাজার চব্বিশের ভর্তির নীতিমালা। তারপরেও যদি তোমাদের লাগে অবশ্যই তোমরা সেটা আমাকে বলবে। আর পরবর্তীতে এই একাদশ শ্রেণীতে এডমিশনের যাবতীয় তথ্য মানে এসএসসির রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং তোমাদের যে একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি করতে হবে, যেটা আগেও বলছি এখনো বলছি, ডিটেলস জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি তোমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে জানার সুযোগ করে দিবে।